বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আমি আশা করছি আপনাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে একটি বেবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখেন, আপনি যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এবং কি আপনার নিজের জন্য তৈরি করতে পারবেন এই ডিজাইনটি দিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। এখানে আমার এক কালার কাপড় আছে, এখানে আধা গজ পরিমাণ, আধা গজের থেকে একটু কমও আছে। এখানে যেহেতু আমি শুধু বডির কাপড়টা ব্যবহার করছি, আর এখানে কাপড় দেখতে পাচ্ছেন বেশি আছে, যেহেতু আমি দুইটা বেবির জন্য তৈরি করব সেই জন্য এখান থেকে কিন্তু আমার কাপড় অনেকখানি বেঁচে যাবে। আর প্রিন্টেড যে কাপড়টা সেটা নিয়েছি আমি যদি শুধু ঘেয়ারের জন্য। আমার ঘেয়ারে পড়বে তেরো ইঞ্চি লং, আর বডির পাশের জন্য পড়বে। এখানে আমি নিয়েছি প্রায় আধা গজের পরিমাণের থেকে একটু বেশি পরিমাণ কাপড়। আমি যেহেতু আজকে তিন থেকে দুই থেকে আড়াই বছর বা তিন থেকে সাড়ে তিন বছর বাচ্চার জন্য তৈরি করছি। এখন আমি বডির মেজারমেন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চার পাট কাপড় নিয়েছি, এখানে সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চির মতো, আমি দেড় ইঞ্চি থেকে এক সুতা পরিমাণ একটু বেশি ইঞ্চি টেপ দিয়ে নিয়েছি। আর কাঁধের জন্য নিয়েছি তিন ইঞ্চি, আর গলার জন্য নিচ্ছি এখানে চার ইঞ্চি। আর গলার জন্য আমি যেহেতু সামনে এটাকে গোল গলা দিব আর পিছনে ছোট, আমি বাটন হোল্ডার ব্যবহার করব। আর হাতার যে মোহরের অংশ সেটা নিচ্ছি পাঁচ ইঞ্চি। বাচ্চাদের বয়স যত বাড়বে তার ক্ষেত্রে কিন্তু হাতার মোহরার যে সাইডটা সেটাও বাড়বে। বডির জন্য নিয়েছি ছয় ইঞ্চি, আর লং নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, আর পেটের দিকে নিচ্ছি আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, সেটা আমাদের সেলাইয়ের পর থাকবে। আর চেষ্টা করবেন বেশি কাপড় নিয়ে রাখার জন্য, পরবর্তীতে বাচ্চার হেলথ বাড়লেও আপনি যেত জামাটার সাইড থেকে আপনি এখান থেকে লুজ বা টাইট করে নিতে পারেন। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নিচ্ছি, আর পিছনে আমি একটু হালকা এক ইঞ্চির মতো একটু ডাউন করে আর এভাবে বাটন হোল ব্যবহার করছি দুই ইঞ্চির মতো। আমি হাতার যে সাইডের অংশ থেকে যে মোহরের সাইডটা কেটেছি সেখান থেকে এখন পট্টিগুলোকে আমি আলাদা করে নিব। প্রত্যেকটা পট্টি আমি এভাবে কাটিং করে নিচ্ছি। আর যে এই এক্সট্রা কাপড়টা আছে সেটাও আমরা যে বাটনে হোল্ডের যে কাভারটা সেটা আমরা কমপ্লিট করে ফেলবো। এখানে আমি সামনে এবং পিছনে ঘেরের জন্য এখানে চার পাট করে নিয়েছি একটি কাপড়কে। উপরে আমাদের যেহেতু সাড়ে নয় ইঞ্চি আছে, তো সেখান থেকে ধরে আপনি আপনার বাচ্চার যতটুকু লং দিবেন সেটা মেপে নেবেন। তা আমার বাচ্চার জামার লং দিব আমি সাড়ে তেরো তেইশ ইঞ্চি, মানে সেলাইয়ের পর আমাদের তেইশ ইঞ্চি থাকলেই হবে।
এভাবে নিলে কিন্তু চোদ্দো ইঞ্চি পড়ছে। আমি কাটিং করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের সামনে এবং পিছনের ঘেরের অংশটা। আর এই কাপড়টাও মানে আমাদের এক্সট্রা রয়ে গিয়েছে, তো সেটা যেহেতু আমি এখন এটা ফেলে দিব না, এটা কাজে লাগিয়ে ফেলবো। সামনে দিয়ে আমরা ঝোড়া ব্যবহার করে ফেলবো। এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চির মতো কাপড় আছে, তো আমরা এটাকে হাফ ফোল্ডার করে বা আমরা সাড়ে তিন ইঞ্চিতে যেহেতু মার্কিং করে নিব। তো আমাদের মার্কিংটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার প্রিন্টেড কাপড়টা ছিল আধা গজ পরিমাণ। আর এখন আমি বউয়ের জন্য একটু কাপড় কেটে নিচ্ছি। এখানে বউ বানানোর জন্য আমি এভাবে নর্মালি কাপড়টা মেপে নিচ্ছি। আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি আর এভাবে আছে সাড়ে চার ইঞ্চি। তো আমি এখন দাগ দিয়ে নিচ্ছি। আর অরেঞ্জ কালার কাপড় দিয়ে এটাকে সুন্দর করে ডিজাইন করব। তো বউটা আগে আমি সেলাই করে নিচ্ছি। বউটা সেলাই করা কমপ্লিট। এখন এটাকে উল্টে আমি ডিজাইনটা করে নিচ্ছি। কীভাবে বউটা তৈরি করি সেটা কিন্তু অলরেডি অনেক ভিডিওতে আছে, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর বাটন হোল্ডার যে সেলাইয়ের অংশ সেটা আমি কিভাবে সেলাই করি সেটা আপনারা অনেকবার রিকোয়েস্ট করেছিলেন দেখানোর জন্য, আজকে দেখিয়ে দিব। আর এখন আমি যে অরেঞ্জ কালার কাপড়টা নিয়েছি সেটাতে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এটা বউটা একদম আনকমন একটি লুক দিবে জয়েন করার পর। এখন গলার যে পট্টিগুলো সেগুলোকে সেলাই করে নিচ্ছি। সামনে এবং পিছনের পট্টিগুলো আমি ভালো করে সেলাই করব। আর বড়দের জামার ক্ষেত্রে ছোটদের জামার যে ঘের অংশ বা সব কিছুই একটু দেরি হয় বা লেট হয়, ছোট ছোট যেহেতু। আমি এখন দেখতেই পাচ্ছেন এভাবে বাটন হোল্ডার যে ভাঁজ দিকে আমি এভাবে কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর এভাবে সেলাই করে কাটিং করে নিব। তারপর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর আমি এখানে পট্টিটা যেটা সেলাই করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একদম পুরো যে ঘের অংশ বা সেটা সেলাই করে নেওয়ার আগে এই সাইডগুলোকে বন্ধ করে দিচ্ছি। এখন আমি পট্টিটাকে এভাবে সুন্দর করে যে গলার পিছন সাইডটা সেটাতে জয়েনিং করে নিব। এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখনই ফিতাটা যে বাটন হোল্ডারের জন্য ব্যবহার করতে পারেন বা হুক হোল্ডারের জন্য এখানে আপনারা একটি টিপ বোতাম বা যে কোনো সিস্টেমে আপনি লাগিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু সামনের গলাটাও কিন্তু আমার সেলাই করে নিব, পিছন গলাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
সামনের গলাতে আমি কিন্তু পটিটাও সেমভাবে জয়েনিং করে নিয়েছি। এখন আমি কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিব। কাঁধের অংশগুলো সমানভাবে রেখে আমি এই যে সেই জন্য যত এভাবে আমি সেলাই করে নিব। আপনারা চাইলে একসাথে রেখেও কিন্তু সুন্দর করে সেলাইটা করে নিতে পারেন। এখন আমি যে কাপড়টাকে জয়েনিং করব সেজন্য কাঁধের অংশ থেকে দেড় ইঞ্চির মতো এভাবে রেখে এভাবে আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিলে কি হবে, আপনার সমানভাবে কুচিটা দিতে ইজি হবে। এক্ষেত্রে আপনারা চাইলে স্কেল দিয়ে দাগ যোগ করে মেপে আপনি লাগাতে পারেন। এখন আমি কাঁধের অংশ থেকে যে যেহেতু জোড়াটা দিব সামনে এবং পিছনে, সেই জন্য দুইটা কাপড় যেহেতু দুই সাইডে থাকে সেই জন্যই আমি এভাবে জয়েনিং করে নিয়েছি। কাঁধের অংশ থেকে আমি যেই সেলাইয়ের অংশটা জোড়া লাগানো আছে সেখান থেকে যাতে আমরা সেমভাবে কুচিগুলো পরে সেই জন্য দিয়ে দিয়েছি। আর সাইড থেকে চিকন করে সেলাইটা করে নিচ্ছি। সেলাই করার পর জামার ভাঁজ দিকে রেখে এভাবে আমি যে প্রিন্টেড কাপড়টা ভাঁজ দিকটা এই সাইডে রেখেছি। এখন কিন্তু আমি যেই সাইডে সেলাইটা দিব সেটা কিন্তু উল্টো সাইডে আমি এভাবে একটা কাটারের সাহায্যে এভাবে সেলাইটা আগে থেকেই করে নিচ্ছি, ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এক্ষেত্রে সুন্দর লাগবে এবং একই সাইজের কুচিগুলো পড়বে। এখন আমি জামার সাথে কিভাবে জয়েনিং করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি দাগ অনুযায়ী এভাবে সেলাইটা করে নিচ্ছি। আর অবশ্যই উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে যেহেতু আমার বেশি কাপড় আছে সেজন্য আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। তারপর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। এই সাইড থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব, যে সাইডে কুচিগুলো পড়েছে সেই দিক থেকে আমি নিডলটা আনছি। সেমভাবে আমি অন্য সাইডেও লাগিয়ে নিব। তারপর আমি এটাকে সুন্দর করে সামনের যে দিক পোর্শনটা সেটাতে আমি বউটা লাগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে সুন্দর একটা লুক দিবে। প্রত্যেকটা কোনা আমি জামার সাথে সেট করে নিচ্ছি। অনেকটা কমপ্লেন করেন যে বউ লাগানোর পর ওই উল্টে যায়, তো এভাবে যদি প্রত্যেকটা কোনা সেট করে নেন এক্ষেত্রে আর উল্টানোর সম্ভাবনা নেই ধোয়ার পর।
তো সুতাগুলো ভালো করে এটাকে কেটে নেবেন, এক্ষেত্রে সুন্দর লাগবে। আর এখন আমি জামার যে ঘেয়ারের কুচির অংশটা কিভাবে দেই সেটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি নর্মাল কুচি দিচ্ছি, আপনারা চাইলে এখানে বক্স প্লেটেড কুচি দিতে পারেন। আমি এখানে আধা ইঞ্চি দূরত্বে দূরত্বে এখানে আমি কুচিগুলো ব্যবহার করছি আর সবগুলো একই সাইজের দেওয়ার চেষ্টা করছি। আমার সামনের পাশটা আমি এভাবে কুচি দিয়ে কমপ্লিট করেছি, পেছন পাটটাও আমি সেমভাবে কমপ্লিট করে নিব। তারপর হাতার যে যেহেতু আমাদের হাফ হাতা বা কাটা হাতা, তো সেই জন্য আমি সাইডের যে অংশগুলো চিকন করে একদম সেলাই করে দিচ্ছি। এখন বোর্ডের মাপ অনুযায়ী আমি এখানে সাইডগুলো বন্ধ করে দিচ্ছি। আমার চার সাইড বন্ধ করা কমপ্লিট। এখন আমি দামানের পোর্শনটাকে চিকন করে সেলাই করে নিব। তো এই কিন্তু দেখতে দেখতে আমি জামার লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার fashion designer Halima চ্যানেলটি। আর ভিডিওটির কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সাথে নিয়ে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।